আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
রমজানে ফিলিস্তিনের আল আকসায় যেতে দেবে না ইসরায়েল। ফিলিস্তিনিদের মুক্তিতে ইসরায়েলের নতুন শর্ত। ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে প্রস্তাব পাশ। যুক্তরাষ্ট্রের সমর্থিত তড়িঘড়ি যুদ্ধবিরতি চায় না রাশিয়া। ইসলাম ধর্মের তৃতীয় পবিত্র মসজিদ আল আকসায় প্রতি বছর রমজান মাসে মুসল্লিদের ভিড় বেড়ে যায়। মুসলমানরা এই পবিত্র স্থানটিতে নামাজ পড়তে এবং আল্লাহর কাছে প্রার্থনা করতে আসেন। তবে এবছর ইসরায়েল এক নতুন পদক্ষেপ গ্রহণ করেছে, যার ফলে ফিলিস্তিনিদের জন্য আল আকসা মসজিদে প্রবেশের সুযোগ সীমিত করা হবে। ইসরায়েল ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে যেসব ফিলিস্তিনি মুক্তি পেয়েছেন তাদের আল আকসায় যাওয়ার অনুমতি দেওয়া হবে না। সোমবার এ বিষয়ে তুর্কি বার্তা সংস্থা অ্যানাদোলু এক প্রতিবেদন থেকে এই সত্য তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল সিদ্ধান্ত নিয়েছে যে পঞ্চান্ন বছর বা তার বেশি বয়সী পুরুষ এবং পঞ্চাশ বছর বা তার বেশি বয়সী নারীদের আল আকসায় প্রবেশের অনুমতি দেওয়া হবে না। তবে গাজা যুদ্ধবিরতির চুক্তির অংশ হিসেবে সম্প্রতি মুক্তিপ্রাপ্ত তরুণ ফিলিস্তিনিদের জন্য এই মসজিদে প্রবেশের অনুমতি নেই। প্রসঙ্গত, তরুণদের উপর এই নিষেধাজ্ঞা দীর্ঘদিন ধরে চলে আসছে এবং ইসরায়েল বিভিন্ন সময় তাদের পবিত্র মসজিদে প্রবেশ করতে বাধা দিয়েছে। তারপরও অনেক তরুণ ফিলিস্তিনি নামাজ পড়তে এবং পবিত্র স্থানটিতে প্রার্থনা করতে সেখানে গিয়ে থাকেন। এই ইস্যু নিয়ে পরিস্থিতি আরও জটিল হচ্ছে। ইসরায়েল রমজান মাসে আল আকসা মসজিদ এবং পূর্ব জেরুজালেমে যাওয়ার পথগুলোকে চেকপয়েন্ট বসানোর পরিকল্পনা করছে। সেখানে প্রতিদিন প্রায় তিন হাজার পুলিশ মোতায়েন থাকবে, যাতে মুসল্লিদের প্রবেশ নিয়ন্ত্রণ রাখা যায়। এছাড়া ইসরায়েলি কর্তৃপক্ষ পশ্চিম তীর থেকে মাত্র দশ হাজার ফিলিস্তিনিকে আল আকসায় যাওয়ার অনুমতি দেওয়ার কথা ভাবছে, যা এটি সীমিত সংখ্যা। উল্লেখ্য, আল আকসা মসজিদকে মুসল্লিরা আল আকসা নামে অভিহিত করলেও ইহুদিরা এটিকে টেম্পল মাউন্ট নামে চিহ্নিত করে থাকে, কারণ তাদের দাবি অনুযায়ী সেখানে তাদের প্রাচীন প্রার্থনা স্থল ছিল। এই প্রতিদ্বন্দ্বিতার কারণে, এই দ্বন্দ্বটির কারণে এই স্থানটি নিয়ে ধর্মীয় এবং রাজনৈতিক বিতর্ক চলছে। এদিকে গাজা যুদ্ধবিরতি চুক্তির শর্ত ভঙ্গ করে এখনও ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেয়নি ইসরায়েল। চব্বিশে জানুয়ারি ইসরায়েল নতুন শর্ত জুড়ে বলেছে, যদি হামাস তাদের আরও চারটি জিম্মির মরদেহ ফেরত দেয় এবং এগুলো ফেরত দেওয়ার সময় কোনো আনুষ্ঠানিকতা না করে, তাহলে ছয়শো বিশ ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে। তবে এই শর্ত সম্পর্কে এখনও হামাস বা মধ্যস্থতাকারী দেশগুলোর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এছাড়া ইসরায়েলি মিডিয়া জানিয়েছে যে নতুন শর্তের বিষয়ে মধ্যস্থতাকারী দেশগুলোকে অবহিত করা হয়েছে যে, তবে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই পরিস্থিতি ফিলিস্তিনের জন্য একটি গুরুতর চ্যালেঞ্জ হিসেবে উঠছে এবং এটি তাদের ধর্মীয় স্বাধীনতা এবং ভৌগোলিক মৌলিক অধিকারগুলোর প্রতি ইসরায়েলের দৃষ্টিভঙ্গি নিয়ে নতুন তর্ক সৃষ্টি করেছে।
দুই দফার চার জিম্মির মরদেহ ও ছয় জিম্মিকে ফেরত দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। চুক্তি অনুযায়ী এই সময় ছয়শো বিশ ফিলিস্তিনিকে মুক্তি দেওয়ার কথা রয়েছে, তবে তাদের মুক্তি দেয়নি ইসরায়েল। এর বিপরীতে বন্দীদের মুক্তিতে নতুন শর্ত দিয়েছে দেশটি। সোমবার টাইম অব ইসরায়েলের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। মধ্যস্থতাকারীদের ইসরায়েল জানিয়েছে, কোনো আয়োজন ছাড়াই হামাস তার জিম্মিদের মরদেহ ফেরত দিলে বন্দীদের মুক্তি দেওয়া হবে। ইসরায়েল মধ্যস্থতাকারী দেশগুলোকে জানিয়েছে, হামাস যদি আজ চারটি মরদেহ ফেরত দেয় তাহলে তারা শনিবার যেসব বন্দী মুক্তি দেওয়ার কথা ছিল তাদের মুক্তি দিতে প্রস্তুত। ইসরায়েলি কর্মকর্তাদের বরাত দিয়ে ইথিওপিয়া এই খবর প্রকাশ করেছে। ইসরায়েল আরও দাবি করেছে, হামাস যেন এই মৃতদেহের সঙ্গে কোনো আনুষ্ঠানিকতা না করে, যেমনটি তারা আগে বিবাস পরিবার ও ওডেড গিলফিনের মরদেহ ফেরত দেওয়ার সময় করেছিল। এদিকে ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের আলোচনা শুরু করার আগে প্রথমে ছয়শো বিশ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিতে হবে বলে জানিয়েছে হামাস। গোষ্ঠীটি জানিয়েছে, ছয়শো বিশ বন্দীদের মুক্তি ছাড়া কোনো আলাপ হবে না। হামাসের নেতা বাসেম নাইম জানিয়েছেন, হামাসের কাছ থেকে ছয়জন ইসরায়েলি জিম্মি ফেরত পেলেও ফিলিস্তিনি বন্দীদের মুক্তি স্থগিত রেখেছেন। সম্প্রতি হামাস ছয়জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে, বিনিময়ে ইসরায়েলকে ছয় শতাধিক ফিলিস্তিনি বন্দী মুক্তি দেওয়ার কথা ছিল, তবে ইসরায়েল ফিলিস্তিনি বন্দীদের মুক্তি পিছিয়ে দিয়েছে। হামাসের দাবি, ইসরায়েলি জিম্মিদের মুক্তির সময় হামাসের সঙ্গে অসম্মানজনক আচরণের অভিযোগ উঠেছে। এটি আন্তর্জাতিক আইনের পরিপন্থী। এর প্রেক্ষাপটে হোয়াইট হাউস ইসরায়েলের সিদ্ধান্তের সমর্থন জানিয়ে বলেছে, হামাসের বিরুদ্ধে যে পদক্ষেপ নেবে ইসরায়েল তাতে প্রেসিডেন্ট ট্রাম্প সমর্থন জানাবেন। দ্রুততম সময়ের মধ্যে ইউক্রেন যুদ্ধ বন্ধ করার আহ্বান জানিয়ে একটি প্রস্তাব পাশ করেছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। ওয়াশিংটন ও মস্কো উভয় এই ঘটনাকে শান্তি প্রতিষ্ঠার পথে উল্লেখযোগ্য পদক্ষেপ বলে মন্তব্য করেছে। সোমবার পনেরো সদস্য বিশিষ্ট নিরাপত্তা পরিষদে দশ মাইনাস জিরো ভোটে প্রস্তাবটি পাশ হয়। পাঁচ দেশ ভোটদানে বিরত ছিল। প্রস্তাবের চূড়ান্ত খসড়ায় ফ্রান্স, ব্রিটেন, ডেনমার্ক ও স্লোভাকিয়ার পক্ষ থেকে রাশিয়ার বিরুদ্ধে যেসব কড়া কথা বলা হয়েছিল, ভোটাভুটির আগে তা বাদ দেওয়া হয়। ফ্রান্স ও ব্রিটেন এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে ভোটদানে বিরত থাকলেও ভোট দেয়নি। এই দুই দেশ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হওয়ার তাদের কেউ ভোট দিতে প্রস্তাবটি আটকে যেত। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার স্থায়ী প্রতিনিধি ভ্যাসিলি নেবেনজিয়া নিরাপত্তা পরিষদের এই প্রস্তাবকে স্বাগত জানিয়ে বলেছে, ইউক্রেন শান্তি প্রতিষ্ঠার কাজে প্রস্তাবটি সহায়ক হিসেবে দেখছে মস্কো। ইউক্রেন যুদ্ধের ব্যাপারে বর্তমান মার্কিন সংস্থাকে তিনি গঠনমূলক আখ্যায়িত করেছেন। একই সঙ্গে তিনি ইউরোপীয় দেশগুলো, বিশেষ করে ফ্রান্স ও ব্রিটেনের তীব্র সমালোচনা করেন। নেবেনজিয়া বলেছেন, ইউরোপীয়রা শান্তি প্রতিষ্ঠার পথে অন্তরায় হয়ে দাঁড়িয়েছিল। ইউক্রেন ও তার ইউরোপীয় পৃষ্ঠপোষকরা এখনও কূটনৈতিক প্রচেষ্টা বাধাগ্রস্ত করতে চায় বলে তিনি অভিযোগ করেন।
জাতিসংঘে নিযুক্ত রুশ স্থায়ী প্রতিনিধি বলেন, যারা ইউক্রেনে টেকসই শান্তি চান তাদের উচিত কিয়েভের মেয়াদে উত্তীর্ণ সরকারের প্রতি সমর্থন ব্যবহার করা। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের মাধ্যমে ওয়াশিংটন ও মস্কো শান্তি প্রতিষ্ঠার যে উদ্যোগ নিয়েছে তাতে মার্কিন সহায়তা করা। প্রস্তাব পাশের পর এটি স্বাগত জানিয়ে বক্তব্য জানিয়েছেন জাতিসংঘে নিযুক্ত মার্কিন প্রতিনিধি। তিনি বলেন, প্রস্তাবটিকে ইউক্রেন ও রাশিয়া সহ গোটা আন্তর্জাতিক সমাজের জন্য শান্তিপূর্ণ ভবিষ্যৎ বিনির্মাণে কাজে লাগাতে হবে। দীর্ঘমেয়াদী চুক্তি শান্তি চায় রাশিয়া, এমন তথ্য জানিয়েছে রাশিয়ার এক জ্যেষ্ঠ কূটনীতিক। তার বক্তব্য অনুযায়ী ইউক্রেন যুদ্ধের মূল কারণগুলো সামাল দেবে এমন একটি দীর্ঘমেয়াদী শান্তি চুক্তি চায় বলে জানিয়েছে রাশিয়া। তারা যুক্তরাষ্ট্রের সমর্থিত তড়িঘড়ি কোনো যুদ্ধবিরতি চায় না, যা শেষ হওয়ার পরপরই আবার শুরু করতে হবে। সোমবার ইউক্রেন যুদ্ধের তিন বর্ষপূর্তিতে বার্তা সংস্থা এপিকে দেওয়া এক সাক্ষাৎকারে রাশিয়ার উপপ্রতিরক্ষামন্ত্রী সের্গেই বিয়াকভ জানান, মস্কো ইউক্রেন নিয়ে এমন একটি চুক্তি চাইছে যা সময়ের পরীক্ষায় টিকে থাকবে। আর আইইএ দেওয়া উদ্ধৃতি বিয়াকভ বলেছেন, আমরা আমেরিকান পক্ষের দ্রুত যুদ্ধবিরতির দিকে এগিয়ে যাওয়া যথেষ্ট অবস্থার সঙ্গে শনাক্ত করতে পারি, কিন্তু দীর্ঘমেয়াদী নিষ্পত্তি ছাড়া একটি যুদ্ধবিরতি হচ্ছে দ্রুত আবার লড়াইয়ের পথে ফিরে যাওয়া, আর সংঘাত আবার শুরু হলে তা আরও গুরুতর পরিণতি বয়ে আনবে। রাশিয়া আমেরিকার সম্পর্কও এই পরিণতি এড়াতে পারবে না, আমরা এটি চাই না। এদিকে হোয়াইট হাউস জানিয়েছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান এই সপ্তাহের মধ্যেই হতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে চলমান কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে দুই দেশের মধ্যে একটি শান্তি চুক্তির আলোচনা দ্রুত গতিতে এগিয়ে চলেছে। ইউক্রেনীয় সময় শনিবার হোয়াইট হাউসের মুখপাত্র এক সংবাদ সম্মেলনে বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প এই যুদ্ধের অবসান ঘটাতে দৃঢ় প্রতিজ্ঞ। তিনি রাশিয়ার সঙ্গে চুক্তি করতে আত্মবিশ্বাসী এবং আমরা আশা করছি এই সপ্তাহের মধ্যেই যুদ্ধ শেষ হবে। ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে রাশিয়া ইউক্রেন সংঘাত বন্ধের বিষয়ে সোচ্চার আছেন। সম্প্রতি তিনি কূটনৈতিকভাবে দ্বিপক্ষিক আলোচনার জন্য প্রচেষ্টা জোরদার করেছেন। ট্রাম্প প্রশাসনের উদ্যোগে আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কিয়েভ এবং মস্কোর সঙ্গে নিবিড় আলোচনা চালিয়ে যাচ্ছেন।